ভিডিওটা আজকে কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার যে ফেসবুক আছে সেই ফেসবুকের সাথে আপনার যে ইউটিউবটা আছে ইউটিউবের কিভাবে আপনার লিঙ্ক করবে। যেমন আপনার ফেসবুকের সাথে এই ফেসবুকের সাথে আপনার ইউটিউব, ইউটিউবের সাথে লিঙ্ক করবে কিভাবে এবং ইউটিউবের সাথে আপনার ফেসবুকের লিঙ্ক কিভাবে করবে, ঠিক আছে। আজকের ভিডিওটা কিন্তু আমি পুরো ডিটেলসে দেখিয়ে দেবো এবং আপনারা কিন্তু স্কিপ করবেন না, ঠিক আছে। প্রথমে আপনারা কি করবেন, আপনারা ফেসবুকে চলে যাবেন, ঠিক আছে। আমি এখানে আমি প্রথমে ফেসবুকে চলে এলাম। এরপর আপনারা কি করবেন, আপনার ফেসবুক পেজের সাথে আপনারা যেহেতু লিঙ্ক করবেন, কারণ আপনার যে ফেসবুক পেজটার সাথে আপনারা লিঙ্ক করতে চান সেটা আপনারা এখানে ওপেন করে নেবেন, ঠিক আছে। আমি এখানে ওপেন করে নিলাম। এবার আপনারা কি করবেন, আপনার যে ফেসবুক প্রোফাইলটি আছে সেটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন, ঠিক আছে। এরপর আপনারা দেখতে পারবেন এখানে থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনের উপর ট্যাপ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাকশন বাটন, ঠিক আছে, অ্যাড অ্যাকশন বাটন। এই অ্যাড অ্যাকশন বাটনের উপর ট্যাপ করলে এরকম একটা অপশান চলে আসবে, your action button. এই অপশানে ট্যাপ করার পর এখানে দেখতে পাচ্ছেন এডিট বাটনস। এই এডিট বাটনস উপর ট্যাপ করার পর এখানে কিন্তু আপনারা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পারবেন যেগুলো আপনারা ইউজ করতে পারবেন। যেমন আপনাদের যেহেতু দেখাবো আমি এই ভিডিওতে আপনারা কিভাবে আপনার ইউটিউবের সাথে আপনার ফেসবুকের লিঙ্ক করবেন এবং ফেসবুকের সাথে আপনার ইউটিউবের লিঙ্ক করবেন, ঠিক আছে। এবার আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট নাও, এই অপশানে ট্যাপ করে এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট। আপনারা কি করবেন, আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা আপনারা এখানে কপি করে পেস্ট করবেন। কিভাবে করবেন, এখানে আমি বেরিয়ে যাব, থেকে আমার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা আমি ওপেন করে নেব, ঠিক আছে। আপনারা কি করবেন, আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা আপনারা ওপেন করে নেবেন। যেমন আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেইভাবে সেম প্রসেসভাবে করবেন। এই যে আমার ইউটিউব চ্যানেল, এখান থেকে আমি থ্রি ডট আইকনে ক্লিক করে শেয়ার বাটনে ট্যাপ করে এখানে আমি কপি লিঙ্কের উপর ট্যাপ করব। এখানে আমার লিঙ্কটা কপি করে নিলাম। এবার আপনারা কি করবেন, ফেসবুকের উপর ট্যাপ করবেন। এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, অ্যাড your website link, এখানে আমি পেস্ট করে দেবো, ঠিক আছে। এরপর আমি এখানে সেভ বাটনের উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে লোডিং নেবে। এখানে দেখতে পাচ্ছেন এডিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আবার দেখতে পাচ্ছেন মেসেজ বাটন, এই মেসেজ বাটনটা আপনারা কি করবেন, রিমুভ করে দেবেন। রিমুভ করার পর এখানে রিমুভ অটোমেটিকলি হয়ে যাবে। এখানে আবার কি করবেন, এখানে আমি বেরিয়ে যাবো। এবার আপনাদের দেখাবো, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনার যে ফেসবুক পেজটি এখানে কিন্তু এইভাবে শো করবে। কিন্তু আপনার এই থ্রি ডট আইকনে ক্লিক করলে আপনার কেউ যদি আপনার ইউটিউব চ্যানেল চেক করতে চায়, এবার আপনাদের দেখিয়ে দিই, আপনার এই ফেসবুক প্রোফাইলে বা আপনার ফেসবুক পেজে কেউ একটি শো করলো, ঠিক আছে। এবার আপনার এখানে ভিউজ অ্যাডস, মানে আপনার যে কেউ যদি আপনার ফেসবুক পেজটি কেউ ওপেন করে দেখে তাহলে কিন্তু এরম লাইক বাটন এবং ওয়েবসাইট নাও এই অপশানটা চলে আসবে, ঠিক আছে। এবার আপনাদের দেখিয়ে দিই ডিটেলসে। এখান থেকে আমি বেরিয়ে যাব, আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে যাওয়ার পর আমার যে পেজটি আমি ওখানে আমার ইউটিউব চ্যানেলটি লিঙ্ক করেছি সেটা আপনারা কিভাবে দেখবেন আমি দেখিয়ে দিই। এখানে আমি প্রথমে আমার ইউটিউব চ্যানেলে চলে যাব।
এই যে এখান থেকে আমি ফেসবুক প্রোফাইলটা ওপেন করে নিলাম। এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট নাও, এই ওয়েবসাইটের উপর ট্যাপ করলে দেখতে পারবেন আপনার যে কেউ আপনার যে ফেসবুক পেজের উপর ট্যাপ করলে এরকম একটা অপশান আসবেন। ওয়েবসাইট নাওর উপর ট্যাপ করলে আপনার যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা কিন্তু এখানে ওপেন হয়ে যাবে এবং এইভাবে কিন্তু আপনার যে ইউটিউব চ্যানেলটি সব জায়গায় শো করবে এবং আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যা এবং ভিউজের সংখ্যা অনেক তাড়াতাড়ি বেড়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।